আর মাত্র 25,000 টাকা পে করে, মানে একটা প্রাইভেট গাড়ির ট্যাক্স পে করে কিন্তু আপনি চাইলে এসইউভি ব্যবহার করতে পারেন। ব্যাকগ্লাসেও অরিজিনাল যে টয়োটার স্টিকার, তাছাড়া পিছনে যে ব্যাকলাইটগুলো রয়েছে চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে পাবেন। লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে গাড়িতে এবং সামনে পিছনে কিন্তু ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি সারা কালেকশন নিয়ে আসলেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা রাশ 2006-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের অকটেন ড্রাইভের একটি গাড়ি। আর এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট অবস্থায় পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, ব্ল্যাক কালার একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট কিন্তু হাই ডেকোরেশন করা অবস্থায় রয়েছে। তো শুরুতে যদি বলি যে সামনে হেডলাইটগুলো কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা রয়েছে গাড়িতে, ফগ ল্যাম্প সহকারে। এবং সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটি কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অরিজিনাল অবস্থায় আছে। এবং দেখেন যে ডাবল বাম্পারে কিন্তু ব্যবহার করা রয়েছে, বডি বাম্পার প্লাস ভিগো বাম্পারে কিন্তু ব্যবহার রয়েছে। আর এই গাড়িটি কিন্তু ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়ালের একটি গাড়ি। কারণ আপনি ম্যাক্সিমাম সময় দেখবেন যে গাড়িগুলোতে কিন্তু 13 সিরিয়ালের গাড়ি অ্যাভেলেবেল কিন্তু থাকে। 15 সিরিয়ালের একটি গাড়ি মাশাআল্লাহ 2015-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। বাম সাইডের হেডলাইটটি কিন্তু গাড়ির সাথে একদম ফ্রেশ অবস্থায় এলইডি প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন এবং চারটি চাকায় অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় রয়েছে এই গাড়িটিতে। এবং প্রত্যেকটি গ্লাসেই কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার, জাপানিজ স্টিকার, বিএটি এর স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। এবং এই গাড়ির কিন্তু 4 ক্যামেরার ব্যবহার করা রয়েছে। লুকিং গ্লাসগুলোতে কিন্তু ক্যামেরার ব্যবহার করা রয়েছে এবং ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে কিন্তু ক্যামেরার ব্যবহার রয়েছে। এবং বডিতে কিন্তু সুন্দর নিকেল বিটের ব্যবহার রয়েছে, পাদানির অপশন আছে এবং রুফবারের ব্যবহার রয়েছে গাড়িটির। এবং অরিজিনাল যে রেইন শেডগুলো কিন্তু গাড়ির সাথে আপনারা পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের পার্ট কিন্তু মাশাআল্লাহ একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এবং উডেন ডেকোরেশন রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা, নতুন leather seat cover, steering wheel cover সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় রয়েছে এবং হিউজ লেগ স্পেস কিন্তু আছে এই গাড়িটিতে। এবং চাকার গ্রিপ কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে অ্যালয় রিম সহকারে। আর মাত্র 25,000 টাকা পে করে, মানে একটা প্রাইভেট গাড়ির ট্যাক্স পে করে কিন্তু আপনি চাইলে এসইউভি ব্যবহার করতে পারেন। ব্যাকগ্লাসেও অরিজিনাল যে টয়োটার স্টিকার, তাছাড়া পিছনে যে ব্যাকলাইটগুলো রয়েছে চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে পাবেন। লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে গাড়িতে এবং সামনে পিছনে কিন্তু ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে। পিছনের পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির সাথে। এবং অকটেনে থাকার কারণে কিন্তু হিউজ পিছনে স্পেস পেয়ে যাবেন। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। আর সাইডের পার্টিশনগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু এই গাড়িটির নেই।
ব্যাকগ্লাসে কিন্তু গ্রেটিং স্টিকারের ব্যবহার করা হয়েছে, কাজে 100% জেনুইন যে ব্যাকগ্লাসটি কিন্তু গাড়ির সাথে আপনারা পাবেন এবং ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। ডান সাইডে বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই। বরাবরের মতন রুফবারের ব্যবহার রয়েছে, অরিজিনাল রেইন শেড, পাদানির ব্যবহার রয়েছে এবং চ্যানেল বিটের কিন্তু ব্যবহার রয়েছে এই গাড়িটির। দেন ডোরের পার্টিশনগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। তাছাড়া ডোর প্যাডগুলো মাশাআল্লাহ একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর হিউজ লেগ স্পেস আছে কিন্তু এই গাড়িটিতে। নর্মালি কিন্তু ফ্রন্ট ডোরটা কিন্তু বেশি ব্যবহার করা হয় বাবু ভাই। ফ্রন্ট ডোরও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আপনি ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, যে আপনার ড্যাশবোর্ড দেখলে বুঝতে পারবেন যে একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু কখনোই কিন্তু ফ্রেশ থাকবে না। কারণ কিছু কিছু বিষয় আছে যা চাইলেও কিন্তু ফ্রেশ করা যায় না। হয়তো বা বাইরে অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে টাচ আপ করা যায় বা কালার করা যায়, কিন্তু ভিতরের ইন্টেরিয়র তো আর কালারের কোনো অপশন নেই। তো অরিজিনালি কিন্তু ফ্রেশ একটি গাড়ি, উডেনের ব্যবহার রয়েছে, DVD, back camera, auto transmission একটি গাড়ি, লেদার সিট কভার সহকারে মাশাআল্লাহ একদম টিপটপ অবস্থায় কিন্তু আমাদের কাছে পাবেন। চলুন ইঞ্জিনের অবস্থাটা একটু দেখাই। দেখেন চাকার গ্রিপ কিন্তু প্রত্যেকটা চাকাই কিন্তু মাশাআল্লাহ কিন্তু ভালো কন্ডিশনে আছে এই গাড়িটার সাথে। গাড়ির সাথে original 1500 CC engine, original gear box কিন্তু আছে এবং ড্রাই একটি দৈত্য আকারের কিন্তু একটি ব্যাটারির ব্যবহার রয়েছে গাড়িটির। সাইডের যে চেসিসের যে পার্টিশনগুলো দেখেন যে একেবারে কিন্তু অরিজিনাল ফিটিংসে আছে। কারণ কি এটা যদি কখনো কিন্তু যদি টাচ আপ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকে, এই যে ফিনিশিং যেটা আছে একুরেট কিন্তু ফিনিশিং থাকবে না। ডেন্ট থাকলে ফিনিশিং কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। হিট প্রুফের ব্যবহার করা রয়েছে মাশাআল্লাহ একদম কিন্তু টিপটপ অবস্থায়। তো সবসময় আমরা ভিডিওতে সাধারণত বলি যে অরিজিনাল অবস্থায় আছে, এইটা অরিজিনাল সেইটা অরিজিনাল, এইগুলো সাধারণত বলি। অরিজিনাল অবস্থায় আছে, ইভেন কিন্তু ভালো একটা কন্ডিশনে আছে। AC, engine, CV joint, suspension, gear বক্সের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। তারপরে শোরুমে আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। তো এই গাড়িটির মডেল ইয়ার 2006, 2015 registration, first party smart card সহকারে আমাদের কাছে পাচ্ছেন। 14,80,000 টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।